মুসলমান ঘরের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদ জামান কুতুবুল আলম দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ভক্ত মুরিদ আমরা ফুরফুরা জমিনে একজন পীর সাহেব ছিল। ওই পীর সাহেবের মাথায় মুরিদ মোতাকিনীরা আশি কলসি পানি, আশি কলসি পানি গুনে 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 তার মাথা খানাতে ঢেলে দিত। আজ যুবকেরা, তারপরে কি হতো? ওই পানি খানা নিয়ে, ওই পানি খানা নিয়ে, গোসলে পানি খানা নিয়ে মুরিদ মোতাকিনীরা শিশিতে ভরে নিত। শিশিতে ভরে নিয়ে তাদের জীবন জিন্দেগিতে ওই পানিটা ব্যবহার করত। কেননা ওই পানিটা খেলে পরে, ওই পানিটা পান করলে পরে তাদের জীবনে শরীরের রোগগুলো ঝরে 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 পড়তো। আজ যুবকেরা, ফুরফুরা জমিনে এমন একটা পীর গজিয়েছিল, ফুরফুরা জমিনে এমন একটা পীরের আবির্ভাব হয়েছিল। আজ যুবকেরা, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি কোন জায়গায় আজ প্রমাণ দিয়ে যাব। আজ যুবকেরা, বসিরহাটের পীর আল্লামা হযরতে রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমাদের কিতাবের ভিতরে লিখেছেন, আল্লামা হুজুর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনে এখানে লিখেছেন, হুজুরের জীবনে এখানে লিখেছেন, হুজুরের জীবনের ভিতরে লিখেছেন একটা পীরের আবির্ভাব ফুরফুরা জমিনে হয়েছিল, ফুরফুরা জমিনে হয়েছিল। ওই পীরের মাথায় আশি খানা কলসির পানি ঢেলে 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 মুরিদ মোতাকিনীরা গোসলখানা করিয়ে দিত, গোসলখানা করিয়ে দিত। আর ওই পানিখানা শিশিতে ধরে তারা তাদের নিজেদের শরীরে ব্যবহার করত, তারা ওই পানিখানা পান করে নিত। আজ যুবকেরা, ফুরফুরা জমিনে, ফুরফুরা জমিনে আপনারা যাবেন, উত্তর দিকে ওই পীরের আবির্ভাব হয়েছে।
কোন দিকে? ফুরফুরা দরবার শরীফের উত্তর দিকে এক পীরের আবির্ভাব হয়েছে। আমার মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমিরের শরিয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন একথা শুনতে পেলেন, কানে এলো কি এই ফুরফুরার জমিনে, ফুরফুরার মাটিতে পীরের আবির্ভাব। আর তারপরে আশি কলসি পানি তার ভক্ত মুরিদেরা, শুধু মুসলমান নয়, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান উভয়ে মিলে আশি কলসি পানি নিয়ে ওই পীর সাহেবের মাথায় ঢেলে দিত। একটু জোরে বলবেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলবেন না। আমার মুজাদ্দিদ জামান তখন হায়াতে আসে যে
মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, ফুরফুরা জমিনে উত্তর গানাতে উত্তর দিকে পীরের আবির্ভাব কেন হয়ে গিয়েছে, পীরের আবির্ভাব কেন হয়ে গিয়েছে। আল্লামা আমাদের মুজাদ্দিদে জামান আমিরুশ শরীয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কানে এই আওয়াজ কেন এসে গেল, এই আওয়াজ কেন এসে গেল? হুজুর বেয়াদবি ক্ষমা করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করে দিন। ও মুজাদ্দিদে জামান, ফুরফুরা জমিনে পীরের আবির্ভাব ঘটে গিয়েছে, ফুরফুরা জমিনে পীরের আবির্ভাব ঘটে গিয়েছে। হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ, হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ ওই পীরের মাথায় আশি কানা কলসিতে পানি ভরে ভরে, পানি ভরে ভরে তার মাথাতে ঢেলে দেয়, তার মাথা কানাতে আশি কানা কলসিতে পানি ভরে তার মাথাতে ঢেলে দেয়। ও মুজাদ্দিদে জামান, শিরক বেদাতের কাজ ফুরফুরা জমিনে চালু হয়ে গেল, ফুরফুরা জমিনে আরম্ভ হয়ে গেল। ও মুজাদ্দিদে জামান, হুজুর একবার আপনি দেখুন, হুজুর একবার আপনি দেখুন। ও যুবকেরা, আমার আপনার পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমির শরীয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় কি করেছিলেন? আল্লাহ আমাদের দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার গুটি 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 পাই এ খবরখানা পেয়ে আমাদের মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার হেঁটে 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 ওই পীরের কাছে গিয়ে পৌঁছে গেলেন।
পীর সাহেবের কাছে গিয়ে পৌঁছে গেছে। কি ব্যাপার? হুজুর আমার দেখলেন কি তো শিরক বেদাত কাজে লিপ্ত হয়ে গেছে, আর আমি আবু বাকার ফুরফুরা জমিনে থাকতেই শিরক বেদাত হবে এটা আমি আবু বাকার মানতে পারি না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে মুজাদ্দিদে জামান
ও যুবকেরা, ওই ফুরফুরা পীর কি করেছিলেন? প্রতি বৃহস্পতিবার করে ভক্ত মুরিদরা এসে ওই পীর সাহেবের মাথায় আশি কানা কলসিতে পানি ঢেলে গোসল করিয়ে দিতেন। মুজাদ্দিদে জামান আমিরুশ শরীয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আবার একথা শোনার পরে হুজুর নিজে গিয়েছিলেন। ও বাবা ছেলে, তুমি এই ফুরফুরা জমিনে কেন শিরক বেদাত চালু করেছো? ও যুবকেরা, ওই পীর সাহেব খানা বলতে লেগেছেন, ও মুজাদ্দিদে জামান, ও আবু বকর, আমি শিরক বেদাত করি না, আমি শিরক বেদাত করি না, আমি ফুরফুরার একজন পীর সাহেব, আমাকে ভক্ত মুরিদেরা আমাকে সেবাখানা করে। ও যুবকেরা, আওলাদে মুজাদ্দিদে জামানের আমরা কত না ভালোবাসি। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান হুজুর আমার বলতে লেগেছেন, ও বাবা ছেলে, শিরক বেদাতের কাজটা করো না বাবা, শিরক বেদাতের কাজটা ছেড়ে দাও বাবা। কেননা ফুরফুরা জমিনে যদি শিরক বেদাতের কাজ হয়, আমি আবু বকর আমাকে কেউ মানবে না, আমি আবু বকর আমাকে কেউ মানবে না। ও যুবকেরা, কোনো কথা শুনলো না। ওই পীর সাহেবটা নাকি করেন,
কোনো কথা শোনে না। না, সে কি করে? নিজে শিরক বেদাত করে। প্রতি বৃহস্পতিবারে, প্রত্যেক বৃহস্পতিবারে তার ভক্ত মুরিদেরা কলসিখানা এনে তার মাথায় পানি ঢেলে দিত, আর সেই পানি শিশিতে নিয়ে চলে যেত। আমার আপনার পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়া দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি কিতাবের ভিতরে পরিষ্কার লিখেছেন, দাদা হুজুরের জীবনের ভিতরে লিখেছেন। কি লিখলেন? মুজাদ্দিদ জামান গেলেন, বন্ধ করো তোমার শিরক বেদাত, কোনো কথা শুনতে চাই না, কোনো কথা শুনতে চাই না হুজুর, না, আমার ভক্ত মুরিদরা আমাকে ভালোবাসে। মুজাদ্দিদে জামান বললেন, বাবা আমি তোমার সঙ্গে বাহাস করতে রাজি আছি, আমি তোমার সঙ্গে মোকালামা করতে রাজি আছি, বাহাস করতে রাজি আছি, কারণ এটা হলো শিরক, এটা হলো বেদাত, এ কাজ চলবে না ফুরফুরার জমিনে। কোনো কথা শুনতে চাই না। প্রতি বৃহস্পতিবারে ভক্ত মুরিদরা কলসি কলসি পানি এনে ওই পীর সাহেবের মাথায় ঢেলে দিতেন। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান হুজুরের সঙ্গে বাহাসখানা শুরু হয়ে গেল। হ্যাঁ, পীর সাহেব বলছে, ও আবু বাকার, আমার সঙ্গে যদি বাহাস করতে চাও তাহলে আমার পঞ্চাশটা প্রশ্ন আছে। কটা? পঞ্চাশটা প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে।
আমার আপনার পীর মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়ত দাদা হুজুর রহমাতুল্লাহ হুজুর বলেছিলেন, বাবা আল্লাহ যদি চায় তোমার পঞ্চাশটা কেন একশো প্রশ্নের উত্তর আমি আবু বাকার দিতে রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুজাদ্দিদ জামান চলে গেলেন পীর সাহেবের কাছে।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আমার আপনার পীর মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাহাস কানা করতে লাগলেন। হুজুর আমার ওই বেদাতি পীরের সঙ্গে বাহাস কানা করতে লাগলেন। একদিন দুদিন হয়ে গেল, সাত দিনের মাথায় আল্লাহর ওলি আমার আপনার পীর মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাহাস কানা করে ওই ভণ্ড পীর সাহেবকে হারিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাত দিন বাহাস হলো। বাহাস হওয়ার পরে ওই ভণ্ড পীরকে আমার আপনার পীর মুজাদ্দিদে জামান তাকে পরাজিত করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, মুজাদ্দিদে জামান আল্লাহর ওলি আমার আপনার পীর ফুরফুরা দরবার শরীফে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার সাত দিন ধরে বাহাস করেছিলেন। বাহাস এই ভণ্ড পীরের পীরকে হারিয়ে দিয়েছিলেন। ও যুবকেরা, ওই ভণ্ড পীর কি কাণ্ড কারখানা করলেন? ওই ভণ্ড পীর সহ্য করতে না পেরে মুজাদ্দিদে জামানের দিকে বাণ মারতে শুরু করে দিয়েছেন, বাণ মারতে শুরু করে দিয়েছেন। ও যুবকেরা, মুজাদ্দিদে জামানের দিকে বাণখানা মারতে শুরু করেছে। কেননা আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে, আমার মুরাদ মুতাকিনেরা আমাকে আর মানবে না। তাই আমার আপনার পীর মুজাদ্দিদে জামান আমির শরীয়ত কুতুবুল আলম দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দিকে লক্ষ্য করে লক্ষ্য করে বাণ মারতে শুরু করে দিয়েছেন। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলির কি মাকাম খানা আল্লাহ দিয়েছিলেন, কি ইজ্জত খানা আল্লাহ দিয়েছিলেন, কি মাকাম খানা আল্লাহ দিয়েছিলেন, কি ইজ্জত খানা আল্লাহ দিয়েছিলেন। ও যুবকেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদে জামানকে প্রথম বানটা নিক্ষেপ করে দিয়েছিল। এই বানটা এসে আল্লাহর ওলির গায়েতে লাগার আগে আল্লাহ পাকের তরফ থেকে এই বানটা ছিটকে দূরে পড়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুজাদ্দিদে জামান আমির শরিয়াত কুতুবুল আলম আশি কলসি পানি গোসল করা সেই ভণ্ড বেদাতি পীর আমার মুজাদ্দিদে জামানের দিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে লাগলেন। কেন? আমি হেরে গিয়েছি, আমার শিরক বেদাত আর ফুরফুরার জমিনে চলবে না,
আমার পীরত্ব চলবে না,
আমার বড়ত্ব চলবে না, আমার ভক্ত মুরিদে আমার কথা নেবে না।
মাথা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ পাক আমার ওলি বান্দাদেরকে বিপদে আপদে মুসিবতে আমি আল্লাহ পাক আমার ওলি বান্দাদেরকে বাঁচাই, তাদের কোনো ভয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ঘরে ছেলে মেয়েরা, বড় তরুণেরা, নবীর প্রেমিকেরা, মুজাদ্দিদ জামান কি একবার দুবার নয়, বারবার ঘুরে ভণ্ড পীরখানা কি করতে লাগলেন, তীরখানা নিক্ষেপ করতে লাগলেন। ও যুবকেরা, ও তরুণেরা, মুজাদ্দিদ জামানকে একটা দিন নিক্ষেপ করা হলো। আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি বলেছিলেন, হুজুর আমার কি বলেছিলেন, কিতাবের ভিতরে আছে। হুজুর আমার বলতে লাগেন, আমার আল্লাহ যদি আবু বকরকে বাঁচিয়ে নেয়, আমার আল্লাহ যদি আবু বকরকে ইজ্জত খানা দেয়, আমার আল্লাহ যদি আবু বকরকে যদি কবুল করে নেয়, কোন ভণ্ড বেদাতি পীর আমি আবু বকর আমার একটা পশমের ক্ষতি করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আবু বকর, আমার আল্লাহ যদি আমি আবু বকর আমাকে কবুল করে নেয়, মঞ্জুর করে নেয়, পৃথিবীর কোনো শক্তি নাই আমি আবু বকরের একটা পশমের ক্ষতি করা। হযরত পীর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে তীরখানা নিক্ষেপ করতে লাগলেন ভণ্ড বেদাতি পীর, যে পীরের কাণ্ড কারখানা ছিল। আজকের কি বার বলেন দিন? বৃহস্পতিবার। সেই ভণ্ড পীরের কারবার ছিল প্রতি বৃহস্পতিবার হিন্দু মুসলমান যৌন খ্রিস্টান উভয় মিলে আশি কলসি পানি এনে শরীরে তেল মাখিয়ে মাথায় ঢেলে দিত, পানি পা দিয়ে গড়িয়ে যেত। আর ভক্ত মুরিদেরা শিশিতে করে ওই পানি খানা নিয়ে ঘরে রেখে দিত। কেন? ওই পানি খেলে পরে জীবনের গোনা মাফ হয়, ওই ওই পানি খেলে পরে ভিতরের রোগগুলো সব পালিয়ে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমন শিরক বেদাত ফুরফুরার জমিনে হচ্ছে। আমার মুজাদ্দিদে জামান সইতে পারলেন না। আমি আবু বকর, আল্লাহ পাকের দরবারে আমাকে কৈফিয়ত দিতে হবে। আবু বকর, আমি আল্লাহ পাক তোমাকে মুজাদ্দিদে জামান করে পাঠিয়েছি, আর ফুরফুরার জমিনে শিরক বেদাত হবে।
মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, নবীর প্রেমিকেরা, মুজাদ্দিদে জামানকে এমন করে লক্ষ্য করে ভণ্ড বেদাতি পীর কি করেছিল, তীর নিক্ষেপ করতে লাগলেন। আমার মুজাদ্দিদে জামানের দিকে লক্ষ্য করে তীর কানা মারতে লাগলেন। ও যুবকেরা, আল্লাহর ওলি মুজাদ্দিদে জামানকে এমন করে একটা দুটো নয়, সাতটা সাতটা তীর মুজাদ্দিদে জামানকে লক্ষ্য করে লক্ষ্য করে ভণ্ড বেদাতি পীর তীরখানা নিক্ষেপ করতে লাগলেন। আজ যুবকেরা, আমার আল্লাহ কত বড় দয়া, আমার আল্লাহ কত বড় মায়া, আমার আল্লাহ কি না পারেন গো। আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদে জামানকে ওই ভণ্ড বেদাতি পীরের থেকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। ওই ভণ্ড বেদাতি তীর, ভণ্ড বেদাতি পীরের তীরখানা আমার মুজাদ্দিদে জামানের গায়ে লাগা তো দূরের কথা, পশমের ক্ষতি করতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
কোন সিলসিলার অনুসারী আমি আপনি? আল্লাহ পাক আমার আপনার পীরের কতটা ক্ষমতা দিয়েছেন, কতটা ইজ্জত খানা দিয়েছিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, মুজাদ্দিদে জামানকে একটা তীর নিক্ষেপ করা হলো, আমার মুজাদ্দিদে জামানের গায়ে এসে লাগলো না। আবার আর একখানা তীর নিক্ষেপ করা হলো, মুজাদ্দিদে জামানের গায়ে লাগলো না। আবার তিন নম্বর তীরখানা নিক্ষেপ করা হলো, আমার মুজাদ্দিদে জামানের গায়ে লাগলো না। চতুর্থ নম্বর তীর নিক্ষেপ করা হলো, আমার মুজাদ্দিদে জামানের গায়ে লাগলো না। ও যুবকেরা, কি করে লাগবে বলুন? আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসীরা, ও দুনিয়া বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আমার ওলি বান্দাদেরকে আমি আল্লাহ বড় ভালোবাসি, আমি আল্লাহ বড় মহাব্বত করি। কেননা আমি আল্লাহ যাকে কবুল করে নিয়েছি, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে ক্ষতি করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, ভণ্ড বেদাতি পীর পঞ্চম তীরখানা নিক্ষেপ করে দিলেন। আমরা আপনার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে লক্ষ্য করে পঞ্চম তীরখানা ছেড়ে দিলেন। ও যুবকেরা, তীরখানা আমার মুজাদ্দিদ জামানের গায়ে লাগলো না। ভণ্ড পীর কি করলেন? ষষ্ঠ নম্বর তীরখানা নিক্ষেপ করে দিলেন। মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে মারার জন্য লক্ষ্য করে ছ নম্বর তীরখানা দিলেন। ও যুবকেরা, তীরখানা গেল আমার মুজাদ্দিদ জামানের গায়ে লাগলো না। আল্লাহ পাকের দরবারে আমার মুজাদ্দিদ জামান আরজু করতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ভণ্ড বেদাতি পীর আমি আবু বকর আমাকে ক্ষতি করতে চাই, আমি আবু বকর আমাকে মারতে চাই, আমি আবু বকর আমাকে ক্ষতি করতে চাই। আল্লাহ, আমি এটুকু বিশ্বাস করি আপনি আমি আবু বকর আমাকে যদি রক্ষা করেন, পৃথিবীর কোন শক্তি আমি আবু বকরকে মারতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
সপ্তম তীর, সাত নম্বরের তীরটা এবারে রেডি করেছে আমার মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়ত দাদা হুজুরকে মারবে বলে। সাত নম্বর তীর নিক্ষেপ করে ছেড়ে দিল।
মুসলমান গণের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, নবীর প্রেমিকেরা, ভণ্ড বিদাতি কি করলো, কি কাণ্ড কারখানা করলো, ছটা তীর মারলো কিন্তু লাগলো না। আমার আবু বকর মুজাদ্দিদ জামানের গায়ে লাগলো না। সাত নম্বর তীরটা লক্ষ্য করে বড় কঠিন রুক্ত করে মুজাদ্দিদ জামানের দিকে লক্ষ্য করে দিয়েছেন, ছেড়ে দিয়েছেন। ও যুবকেরা, আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আল্লাহ পাকের দরবারে আরজি করতে লাগলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, বারবার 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 তীরখানা আমি আবু বকর আমার দিকে লক্ষ্য করে ছাড়ে, আল্লাহ পাক এর উল্টো অ্যাকশন যেন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাত নম্বর তীর ছেড়ে দিয়েছে ভণ্ড বেদাতি পীর। কাকে মারবে? আমার আপনার মুজাদ্দিদে জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। কোথায় লেখা আছে? আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর তার দাদা হুজুরের জীবনীর ভিতরে একশো বাষট্টি নম্বর পৃষ্ঠাতে লিখেছে। আর আমি ফুরফুরার জমিনে টাইটেল কমপ্লিট করার পরে আমাকে একটা দাদা হুজুরের জীবনী দিয়েছিল, ওই জীবনের ভিতরে আল্লামা পীর ওমর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি অনুমোদিত লেখা, ওই জীবনের ভিতরে দাদা হুজুরের জীবনের মধ্যে একশো বাষট্টি নম্বর পৃষ্ঠাতে ওটা লেখা আছে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, বারা তরুণেরা, নবীর প্রেমিকেরা, ভণ্ড বিদাতি কি করলেন? সপ্তম তীরখানা ছেড়ে দিতে লাগলেন। আমরা আপনার মুজাদ্দিদ জামানকে লক্ষ্য করে সপ্তম তীরখানা ছেড়ে দিতে লাগলেন। আল্লাহ পাকের কি করুণ কাহিনী একবার শুনে নেন। ও যুবকেরা, ওই তীরখানা আমার মুজাদ্দিদ জামানের গায়ে লাগলো না, আমার মুজাদ্দিদ জামান পীর আবু বকরের গায়ে লাগলো না। ও যুবকেরা, আল্লাহর কি করুণ কাহিনী শুনে নেন। ওই তীরখানা ঘুরে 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 গিয়ে ভণ্ড তীরের গায়ে লেগে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, যখন ভণ্ড পীরের গায়ে ওই তীরখানা ঘুরে এসে লাগলো, ভণ্ড পীরখানা কি করেছিল? মুজাদ্দিদ জামান আমির শরিয়াত দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সামনে দিয়ে দৌড়ে দৌড়ে ছুটে পালিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
দৌড়ে পালিয়ে গিয়েছে। হ্যাঁ, আমি নিজেই জাদুকর, আমি নিজেই একজন পীর, আর আমি তীর লক্ষ্য করেছি, মেরেছি আবু বকরের দিকে। কি উল্টো অ্যাকশন, ঘুরে এসে সাত নম্বর তীর আমি পীর সাহেব আমার গায়ে লাগে, দৌড়ে পালিয়ে, দৌড়ে পালিয়ে। কেতাবের ভিতরে পরিষ্কার লেখা হয়েছে, কিছুদিন পরে নিজের এইসব নিয়ম কানুন এমন দেখে নিজে ঘুরে এসে আমার মোজাদ্দেদ জামানের কাছে এসে তওবা করে ইসলামের পথে ফিরে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জি, আমরা সেই মোজাদ্দেদ জামানের অনুসারী, সেই সিলসিলার মানুষ। আল্লাহ পাক আমার আপনার পীর মোজাদ্দেদ জামানকে কতটা ইজ্জত খানা দিয়েছিলেন। নদিয়া জেলার ফজলুর রহমান, মাওলানা ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, নদিয়া জেলায় কাপুর একটা জায়গা আছে, কাপুর, সেই জায়গাতে মাওলানা ফজলুর রহমান আমার মোজাদ্দেদ জামানকে দাওয়াত করেছে। একটা ছোট্ট কথা বলছি। দাওয়াত করার পরে হুজুর আমার তাশরিফ আনলেন। আনার পরে মোজাদ্দেদ জামানকে কয়লা দিয়ে, কয়লা, ওখানে একটা রেল স্টেশন আছে, সেই রেল স্টেশনের কয়লা নিয়ে রান্না করেছে, খানা পাকিয়ে আমার মোজাদ্দেদ জামানকে দেবেন।
মুসলমান গণের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আমরা আপনার পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক কতটা নিয়ামতের ওলিখানা করেছিলেন, কতটা নিয়ামতের ওলিখানা করেছিলেন, কতটা মাকাম আল্লাহ দিয়েছিলেন, কতটা ইজ্জত খানা আল্লাহ দিয়েছিলেন। আজ যুবকেরা, আল্লাহর ওলি সামনে খানা যখন পাকানো হয়ে গেল, খানা এনেছেন, আল্লাহর ওলি সামনে রেখে দিয়েছেন। সামনে রেখে দিয়ে আমার আপনার দাদা পীরকে বলতে লাগলেন, ও আওলাদ মুজাদ, ও মুজাদ্দিদে জামান, হুজুর এই খানাটা আপনার জন্য নিয়ে এলাম, হুজুর এই খানাটা আপনি পান করুন, এই খানাটা আপনি খেয়ে নিন। ও যুবকেরা, আমার আপনার পীর মুজাদ্দিদে জামান খানা দিকে লক্ষ্য করে বলেছিলেন, ও ভক্ত মুরিদেরা, ও আল্লাহর বান্দারা, আমি আবু বকর এই খানাটা খাবো না, আমি আবু বকর এই খানাটা আমি খাবো না, কেননা আমি আবু বকরের জন্য এই খানাটা জায়েজ হবে না। ও যুবকেরা, কি কারণে বলেছিলেন মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে লেগেছেন, ও আল্লাহর বান্দা, এই খানা কেন আমি খাবো? যে রেল স্টেশন থেকে কয়লা খানা এনেছো, কয়লা খানা এনেছো, তাকে না বলে, তাকে অনুমতি না নিয়ে আমি আবু বকর আমার জন্য রান্না করেছো, অন্য জিনিস না বলে আনলে চুরি করা হয়ে যায়। ও যুবকেরা, আমরা আপনার পীরের আল্লাহ কতটা ইজ্জত খানা দিয়েছে, কত মাকাম খানা দিয়েছেন। আল্লাহর ওলি সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আল্লাহর বান্দা, এই খানা আমি আবু বকর আমার জন্য জায়েজ হবে না বাবা, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও। ভক্ত মুরিদেরা শুনে অবাক হয়ে গিয়েছিল। ও যুবকেরা, পরে আবার কি করলো? কাঠখানা জোগাড় করে নিয়ে কাঠের আগুনে রান্না করে দিয়ে মুজাদ্দিদে জামানের খানা তৈরি করে দেওয়ার পরে আমার আপনার পীর মুজাদ্দিদে জামান ওই খানা খেতে লেগেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু শুনলে হবে না, জীবন তৈরি করতে হবে, আদর্শ দেখো। জীবনে সব করব, জলসা শুনবো, দরুদ শরীফ তেলাওয়াত করব, কিন্তু জীবনে সব আপনি করবেন, দরুদ শরীফ পড়বেন, সাদগা দেবেন, দান করবেন, জলসাতে বসবেন, সওয়াব নেকি আসে না না? জোরে বলেন, আসে। কিন্তু একটা উপায় কি আমাকে বলে দিতে পারবে যে হুজুর জীবনে অনেক আমল করেছি, অসুবিধা নেই, কিন্তু একটা ব্যক্তি নামাজ না পড়ে আল্লাহ জান্নাতে গেছে, এরকম মানুষ কেউ আছে কি? আর এরকম কোন বিকল্প রাস্তা আছে? জীবনে সব করেছি, শুধু নামাজ পড়ি, জান্নাতে যাওয়ার কোনো আশঙ্কা আছে? নেই। কেন? জান্নাতে যেতে গেলে আমি বলেছি ধরতকটা মারবে, সুতরাং এই কথাটাই বলে শেষ করে দেবো। আটটা দশে আমার টাইম শেষ। জি, নামাজ যারা পড়েছিলেন, কেন তারা দুনিয়া চাইনি, আল্লাহ নামাজ কেন আদায় করেছিলেন জান্নাতে যাওয়ার আশা। জীবন তৈরি করতে হবে। মুসনাদে আহমদের ভিতরে বর্ণনা, খাসাইসুল কুবরা এই কেতাবের ভিতরে বর্ণনা হয়েছে, আমার নবী একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বাবা আলী, আমি রাসূলুল্লাহ একটু সাহারা নামক স্থানে যাব। কেন? আমি আলী, আমি রাসূলুল্লাহ, আমার সঙ্গে কি তুমি যাবে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমি যাব। কেন? রাসূলুল্লাহকে যারা ভালোবাসেন, নবীকে যারা মহব্বত করেন, রাসূলের দেখানো পথকে যারা অনুসরণ অনুকরণ করেন, তারাই তো আমার নবীর সঙ্গে আল্লাহ জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা রাসূলের সুন্নতি তরিকাকে ভালোবাসে, মহব্বত করে, ওইভাবে জীবন যাপন করে, আল্লাহ পাকের নবীর সঙ্গে ওই সকল উম্মাত উম্মাতিরা জান্নাতে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলীকে নিয়ে আমার নবী সাহারা নামক স্থানে চলে গেলেন। যে কথাটা মাথায় রাখুন, আল্লাহ নবী বড় ক্লান্ত হয়ে গেলেন। ওই সময় আমার নবীর উপরে ওহী নাজিল হচ্ছে। আল্লাহ নবী হযরতে আলীর মাথাতে জানুতে মাথা মোবারকখানা রেখে আল্লাহ নবী ঘুমিয়ে পড়লেন।